আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন ধরেই আপনি ভাবতেছিলাম যে আমার কবুতরগুলো তো রুমের ভিতরে এবং খাঁচায় থাকে, এই যে বারান্দায়, তো আমি এদেরকে কিভাবে গোসল করাই, ব্যস্ততার কারণে আমি এদেরকে গোসল করাতে পারি না। আর এইখানে যে দেখতেছেন আমার এখানে বারান্দার বাহিরের জায়গা, এখানে কিন্তু অনেক মানুষের বসতি, বাসাবাড়ি, যার কারণে বাহিরে আগে আমি গোসল করাতাম, বাট এখন করাই না। অনেকেরই প্রবলেম হয়, কবুতরে হাগু করে, যার কারণে। তাই আমি পরীক্ষামূলকভাবে আজকে আমি কবুতরকে বাটি দিছিলাম আর বাটিতে পানি দিছিলাম যে তারা গোসল করে কিনা। তো আমি দেখলাম যে মাশাআল্লাহ তারা কিন্তু এই যে দেখুন শার্টিন গোসল করতেছে বাটির ভিতরে, স্টিলের বাটির ভিতরে, এবং খুব সুন্দরভাবে গোসল করতেছে, কারণ তাদের অনেক গরম লাগে কিন্তু। এখানে দেখুন এই যে শার্টিন মাদিটা ভিতরে নেমে আছে পানির ভিতরে, এবং নরটাও কিন্তু চেষ্টা করতেছে। আর এইদিকে কিন্তু সাদা যে আমাদের বিউটি, যে প্রথম কবুতর আমাদের, সেও কিন্তু গোসল করার জন্য পুরা পাগল হয়ে গেছে যে আমিও গোসল করব। আর আমি গোসল করাই না প্রায় অনেক দিন হয়ে গেছে কবুতরগুলোকে, প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো হবে, যার কারণে কবুতরগুলো প্রায় ডিম বাচ্চাই নষ্ট করে। গোসল যদি ঠিকমতো না করে তাহলে কিন্তু দেখবেন কবুতর সুস্থ থাকে না এবং শরীরের ভিতর একটা জ্বালা পোড়া করে, অশান্তি করে, যেমন মানুষের করে ঠিক কবুতরেরও কিন্তু সেম একইভাবেই করে। এই যে দেখুন কত সুন্দর গোসল করে। আর এই এইখানে আরেকজন গোসল করার জন্য পাগল হয়ে গেছে, অবশ্যই তোমাদেরকে গোসল করাবো।
পানি কালার, পানি কালার, পানি
ও অনেকদিন পরে গোসল করতেছে, যার কারণে একটু বেশি সময় নিচ্ছে এবং বেশি গোসল করছে। করো, গোসল করো। এবার শার্টিনের গোসল করা শেষ, এখন আমাদের বিউটি গোসল করবে, বিউটির পালা। এবার আমাদের বিউটি গোসল করবে। এই করো, গোসল করো, যাও তোমার খাঁচা আটকাই দিলাম, গোসল করো। হুম, এবার বিউটি গোসল করবে, যাও নামো, করো গোসল। হুম,
পানি লাগে।
বাহ, এই তো খুব সুন্দর গোসল করতেছে।
স্লিম।
আমাদের বিউটির গোসল শেষ হয়ে গেছে।
আমার সব কবুতরকে এখন গোসল পাড়িয়ে দিয়েছি, উপর থেকে নিচ পর্যন্ত যে কয় জোড়া আছে সবাইকেই গোসল পাড়িয়ে দিয়েছি। আর এখানে যারা গোসল পারতে চায় না বিশেষ করে তাদেরকে, আর এখানে শার্টিন বিউটি ও আরও ভিতরে যারা আছে তারা কিন্তু সবাই নিজে নিজেই গোসল করছে। আর কিছু আছে তাদেরকে আমি গোসল পাড়িয়ে দিয়েছি, কারণ বারবার তো গোসল করানো যায় না আর বাহিরে রাখা যায় না। এমনিতেই বাহিরে অনেকটা নোংরা হয়ে গেছে, কারণ এই যে কবুতরের পালক পড়ে আছে। আর এখানে দেখুন সবাই কিন্তু গোসল পারছে, সবাইকে গোসল পাড়িয়ে দিছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।